আমরা বাড়ি খেলতে কেমন লাগছে বল? এবার পালি, এবার
ছেলেগুলো যে কোথায় গেল খেলতে খেলতে দেখতেই পাচ্ছি না। বললাম সামনে খেল। এই তোদেরকে বালি নিয়ে খেলতে বারণ করেছি না? পাথর নিয়ে আবার খেলছিস? এদিকে আয়, উঠে আয়, উঠে আয়।
দাও তো, দাও তো, আমার খেলতে ভালো লাগে, তুমি দাও তো, দাও তো, আমি খেলতে পারবো।
A few moments later.
এই দেখ, দাঁড়া।
কাছে খেলবো, মাকে ডাকি চিন্তা না। মামা চলো কানামাছি খেলবো, চলো।
আচ্ছা ঠিক আছে, চলো চলো। দে দে।
अभी मजा आएगा ना भिड़ो।
ধরতে পারেনি, ধরতে পারেনি। ধরে নিয়েছে। তুই চিটিং করেছিস।
পেয়েছে বাঘ পেয়েছে।
কোথায় বাঘ বেরিয়েছে? কই বাঘ? দেখি দেখি।
চল চেপে তো।
আরে এটা বাঘ নয়, এটা তোমার দিদি মুখোশ পরেছে।
কিছু পয়সা দাও, মেলায় যাবো বন্ধুদের সাথে।
এই না পয়সা নিয়ে যা।
মামা আমি মেলা যাবো, আমার টাকা দাও।
তুই পয়সা নিতে হবে না, পয়সা নিতে এসেছে, যা এখান থেকে। এই নে ধর, এই নে নিয়ে যা।
মামা, আমি মেলায় থেকে চলে এসেছি।
যে কি করলি?
আমি খারাপ করেছি।
সব বন্ধুদের নিয়ে খরচ করেছিস, খুব ভালো করেছিস, যা। তুই কি রাজকার্য উদ্ধার করে নি মেলা থেকে?
মতনে ব্যাগ এনেছি।
তুমি আমার জন্য ব্যাগ এনেছো? হ্যাঁ।
Oh my God! Wow!
Nandini, তোদের জন্য ওয়াটারমেলন ললিপপ নিয়ে এসেছি, এসো। কোনটা? আচ্ছা খাও, কেমন? নুপুর এসো, নাও। কেমন? টেস্টি। আচ্ছা দিয়া, তুলি, তোদের জন্য কুরকুরে নিয়ে এসেছি, খেয়ে যাও। কেমন? মুখে বলো।
Oh, really?
দিয়া এসো। কেমন? সব নিয়ে নিচ্ছি।